ঝুঁকে ঝুঁকে টেবিল পরিষ্কার করছে তিয়াশা। বাড়িতে কাজের লোক থাকা সত্ত্বেও প্রায় এই কাজগুলো তার করতে ইচ্ছে করে, অন্তত সময় পার করার জন্য। এছাড়া অনেক কাজ তিনি করে থাকেন, বিছানা গোছানো থেকে রান্না পর্যন্ত। তবে সব কিছুই ননদের অজান্তে। ননদ শুনলে দিবে রামধমক। মেয়েটা ভারী ভালো। অসাবধানতে কাজ করতে গিয়ে একটা চামচ পড়ল তিয়াশার হাত থেকে। চমকে উঠল তিয়াশা। তিয়াশা আরেকটু ঝুঁকে চামচটা তুলে নেওয়ার চেষ্টা করল। এমন সময় বাড়িতে ফেরে সীমা। দরজা খোলা ছিল বিধায় সীমা বিনা বাধায় ঢুকে পড়ল। তিয়াশাকে ঝুঁকতে দেখে মৃদুস্বরে চিৎকার দিল,
ভাবি, ও ভাবি, কি করছো তুমি?
সীমাকে দেখে তিয়াশা সোজা হয়ে দাঁড়ায়। 7 মাসের অন্তঃসত্ত্বা তিয়াশা। আপন বলতে অনেক থাকলেও সীমার মতো দায়িত্বশীল কেউ নেই। বয়স কম হলেও পাকা গিন্নি। সীমা তাকে কোনো কাজ করতেও দেয় না, বড়দের মতো আগলে রাখে। সীমা কয়েক পা এগিয়ে এসে কড়া গলায় বলে,
তোমাকে কতদিন বলেছি ভাবি, ঘরে কোনো কাজে তুমি হাত দিবে না, তবুও তুমি আমার কথা কেন শোনো না? তোমার ভালো মন্দ কিছু হয়ে গেলে তখন নিজের কথা না ভাবো, অন্তত তোমার সন্তানের কথা তো ভাবো।
তিয়াশা কাচুমুচু মুখ নিয়ে মুচকি হাসে। তা দেখে সীমা ধমকে বলে,
আবার হাসছো তুমি? তোমার জন্য আমি হোস্টেল ছেড়ে বাড়ি এসেছি। তুমি যদি এমন করো আমি আবার হোস্টেলে চলে যাব, দেখে নিও।
সীমান্তর কথা ভেবে তিয়াশা ফিচকে হাসে। ভাইটা দায়িত্বহীন আর বোন যেন তার বিপরীত। বিয়ের 7 বছর চলছে তিয়াশার। 6 বছরের অধিক সময় সে জানত মা হওয়া তার ভাগ্যে নেই। এজন্য স্বামী সীমান্ত তাকে প্রায় কত কথা শোনাত। আমার জীবনটা তুমি নষ্ট করে দিয়েছ, তোমাকে বিয়ে করে আমি ভুল করেছি, আরও কত কি। কাজের সুবাদে নিজের ইচ্ছাতে ট্রান্সফার নিয়ে চট্টগ্রামে চলে গেছে 5 মাস আগে। সেখানে থাকে। সীমান্ত যাওয়ার পর থেকে তিয়াশার শরীর ক্রমাগত খারাপ হতে শুরু করে। তাই মহিলা ডাক্তারের সাথে যোগাযোগ করেছে। 6 বছর 5 মাস পর জানতে পারে তিয়াশা অন্তঃসত্ত্বা। সেদিন খুশিতে আটখানা হয়ে গিয়েছিল তিয়াশা। স্বামীকে ফোন করে এই সুখবরটা দিয়েছিল। সীমা তখন হোস্টেলে থাকত, তাকেও ফোন দিয়ে জানিয়েছিল। সীমা হোস্টেল থেকে ব্যাগপত্র নিয়ে বাড়িতে হাজির হয়। অন্যদিকে সীমান্ত কয়েকদিন ছুটিতে বাড়ি ফেরে। বাড়িতে ফিরলেও তার মন মস্তিষ্ক কালো ছিল। সেই খবরে সে খুশি ছিল না। একবার গম্ভীর গলায় প্রশ্ন করেছিল, তুমি কি সত্যি অন্তঃসত্ত্বা? তিয়াশার জবাব দেওয়ার আগেই সীমা উত্তেজিত হয়ে জবাব দিয়েছিল,
হ্যাঁ ভাইয়া, আমার কত খুশি লাগছে তোকে বলে বোঝানো সম্ভব নয়। আমাদের ঘরে ছোট একটা পুচকু আসবে, ভাবতে পারছিস কত মজা হবে? আমি সারাদিন ওকে আদর করব।
ছেলে নাকি মেয়ে? সীমান্তের এমন প্রশ্নে তিয়াশা ও সীমা দুজনে হতভম্ব। সন্তানের আগমনের খবর শুনলে সবাই খুশি হয়, কিন্তু সীমান্ত তার বিপরীত। তিয়াশা মুখ কালো করে বলে,
মাত্র 3 মাস চলছে, আমি বলবো কিভাবে? আরও কয়েক মাস পর আলট্রাসোনোগ্রাফি করলে জানতে পারবো।
আমার কিন্তু ছেলে চাই। আমার বাবার প্রচুর সম্পদ, ছেলে ছাড়া সে সম্পদের ভাগ পাবো না, আগেই বলে দিলাম। তিয়াশা সেদিন থেকে বুঝে গেছে তার জীবনের হাল। সীমার মৃদু ধাক্কায় বাস্তবে ফিরে পিছেল হেসে বলে,
তোমার ভাইয়ার সাথে কথা হয়েছে? বলেছে কাল আসবে, দাঁড়াও আমি ফোন দিচ্ছি।
সীমান্তের নাম্বারে ডায়াল করতে করতে ঘরে যায়। তিয়াশাও ধীরে ধীরে ঘরে চলে যায়। সীমা ফিরেছে মানে তাকে কোনো কাজ করতে দিবে না, তাই। সীমান্ত ঘুমিয়ে আছে, আজ সকালে বাড়ি ফিরেছে। তিয়াশা পাশে শুয়ে সীমান্তের মুখের দিকে তাকিয়ে আছে। কতদিন এ চিরচেনা মুখটা দেখা হয় না তার হিসেব নেই। অসময়ে সীমান্তের ফোন বাজল। ফোনের স্ক্রিনে মায় জান লেখাটা দেখে ধুক করে উঠল তিয়াশার বুকটা। চোখের কোণে পানি ধরা দিল। সীমান্ত ধীরে ধীরে তিয়াশার থেকে দূরে চলে যাচ্ছে। তিয়াশা ফোন রিসিভ করল।
কে আপনি?
মেলি কণ্ঠে ওপাশের মানুষটি বিরক্ত হলো বেজায়। বিরক্তি নিয়ে বলল,
কে আপনি? ফোনটা সীমান্তকে দিন। আমি সীমান্তর বউ ও তার সন্তানের মা। সীমান্তর কাছে আপনার কি? ফোন কেন দিয়েছেন?
মেয়েটি ফোন রেখে দিল। তিয়াশা বেশ কয়েকবার হলো হ্যালো হ্যালো করে ফোনটা নামিয়ে রাখল। তিয়াশার কর্কশ কণ্ঠে সীমান্তের ঘুম ভেঙে যায়। নিজের ফোনটা তিয়াশার হাতে দেখে প্রচণ্ড রেগে যায় সীমান্ত। মনের ভেতরে চাপা ভয় কাজ করছে তার। আমতা আমতা করে বলে, তুমি আমার ফোন ধরেছ কেন?
আমি তোমার বউ, তুমি আমার স্বামী। আমার প্রতিটি জিনিসে যেমন তোমার অধিকার রয়েছে, তেমনি তোমার প্রতিটি জিনিসে আমার অধিকার রয়েছে। মাইজান লেখা মেয়েটি কে?
ফোনটা কেড়ে কল লিস্ট চেক করে বজ্রকণ্ঠে বলে, তুমি আমার ফোন ধরেছ কেন? শক্ত অথচ নরম গলায় তিয়াশা বলে,
মেয়েটা কে সীমান্ত?
একদম মুখে মুখে তর্ক করবে না, আমার অনুমতি ব্যতীত আমার ফোন ধরবে না। অবিলম্বে চর বসিয়ে দিল সীমান্ত। ফোনটা নিয়ে বেরিয়ে গেল ঘর থেকে। তিয়াশা বিছানায় বসে কাঁদতে লাগল। আত্মীয় স্বজনকে ফোন দিয়ে সীমান্তের পরকীয়ার ব্যাপারটা জানিয়েছিল। সবাই একটা কথাই বলেছে, সন্তান হচ্ছে সম্পর্কের বন্ধন। বন্ধন না থাকলে সম্পর্ক তো আলগা হবে। সন্তান হোক, দেখবি সীমান্ত তোর কাছে ছুটে আসবে। সন্তান ধারণে ব্যর্থ হয়ে প্রায় দিনই নিজেকে দোষ দিত তিয়াশা। কিন্তু আজ মনের দুঃখ ভাগাভাগি করার জন্য সীমাকে বেছে নিল তিয়াশা। সন্ধ্যায় আড্ডা দেওয়ার জন্য সীমাকে বলে,
তোমার ভাই পরকীয়া করে সীমা, তাই আমাদের সাথে থাকতে চায় না।
ভাইয়ের বিরুদ্ধে এমন অপবাদ দেওয়ায় দারুণ রেগে গেল সীমা। সীমান্ত তিয়াশাকে পছন্দ করে না, এটা সত্যি সীমা জানে। তবে চরিত্রহীন উপাধি সহ্য করল না। কড়া গলায় বলে,
দেখো ভাবি, তোমাকে আমি সম্মান করি, বিশ্বাস করি, তাই বলে তোমার যাতা কথা সহ্য করব না। আমি সেই মেয়েটির সাথে কথা বলেছি। সে কি বলেছে? ভাইয়া গার্লফ্রেন্ড তিনি? না। তাহলে কিসের ভিত্তিতে ভাইয়ার চরিত্রে আঙুল তুলছ তুমি?
এরপর থেকে তিয়াশা ও সীমার ভেতরে দূরত্ব বেড়ে যায়। দুজনে দুজনের মতো খাবার খায়, কথাও হয় না। তিয়াশাকে এড়িয়ে চলে সীমা। সীমান্ত নিজের চাকরি ট্রান্সফার করে এই শহরে এনেছে। সীমান্তের জন্য আগ্রহ দেখিয়ে রান্না করেছে তিয়াশা। মাঝে মাঝে এমন রান্না করে সীমান্তকে চমকে দেওয়ার অভ্যাস রয়েছে তিয়াশার। ভালোবেসে সীমান্তের প্লেটে মুরগির মাংস তুলে দিতেই আর চোখে তাকালো সীমান্ত। অন্তঃসত্ত্বা হওয়া সত্ত্বেও এমন রান্নাতে প্রথমে চমকে গেলেও পরক্ষণে পাত্তা দিল না। তিয়াশা ডালের তরকারির বাটিটা হাতে নিয়ে বলে,
একটু ডাল দিই।
এখানে রেখে দাও, আমি নিয়ে খাবো। আর যাও সীমাকে ডেকে নিয়ে এসো, একসাথে খেয়ে ফেলি সবাই। ও আলাদা খাবে কেন?
সীমান্তের কথায় সায় দিয়ে উদ্বিগ্ন হয়ে সীমাকে ডাকে তিয়াশা। সীমা আসতে আসতে চেয়ার টেনে পাশে বসে তিয়াশা। আজকাল এইসব খাবার মুখে রোচে না, আমতা আমতা করে বলে।
তোমাকে কাচ্চি আনতে বলেছিলাম, এনেছো?
সীমান্ত খেতে খেতে বলে, মনে নেই, কালকে নিয়ে আসবো। এখন যা রান্না করেছ এগুলো খেয়ে নাও। তিয়াশা মন খারাপ করে থালাতে খাবার নিল, সীমার জন্য পরিবেশন করল। এই নিয়ে 3 দিন বলেছে কাচ্চি আনতে। প্রতিদিন ঘরের খাবার খেতে ভালো লাগে না। তাছাড়া গর্ভাবস্থায় নারীদের মুখের স্বাদ পরিবর্তন হয়। তিয়াশা খাবারে আঁকিবুকি করতে করতে পুরোটা সময় শেষ করে ফেলে, অথচ এক লোকমা খাবার মুখে তোলেনি। সীমান্ত তা লক্ষ্য করে রাগান্বিত কণ্ঠে বলে, বলেছি তো আনবো, বারবার এমন ঢং করছো কেন? পৃথিবীতে একমাত্র নারী বুঝি তুমি, আর কোনো নারী নেই? তিয়াশা মাথা নিচু করে নিল। খাবার থালাতে হাত ধুয়ে আলগোছে টেবিল ছেড়ে ওঠে। দূর থেকে সবকিছু লক্ষ্য করে সীমা। দু কদম এগিয়ে গেল।
ভাইয়া, তুই কেমন মানুষ, বউয়ের কষ্ট বুঝতে পারিস না? এই সময় মেয়েদের যত্নে রাখা উচিত, খাওয়া দাওয়ার প্রতি খেয়াল রাখা উচিত। সাধারণ মেয়েরা মুড সুইংয়ের কারণে কিছু খায় না, সেখানে ভাবি নিজে থেকে কাচ্চি বিরিয়ানি খেতে চাইছে, আর তুই এমন ব্যবহার করছিস।
আমার ওর সাথে কথা বলতে ইচ্ছে করে না। ও বলে আমি নাকি চরিত্রহীন। কোনো পুরুষ নিজের সম্পর্কে এসব সহ্য করতে পারে? সীমান্তের কথায় অধৈর্য হয়ে যায় সীমা। স্ত্রী সন্তানের প্রতি এমন অনৈতিক কর্মকাণ্ডে তার মেজাজ চড়ে গেছে। সংসারে স্বামী রেগে গেলে স্ত্রী শান্ত থাকবে, স্ত্রী রেগে গেলে স্বামী শান্ত থাকবে। সেখানে দুজনেই চাপা অভিমান আঁকড়ে ধরে আছে।
ভাবি ভুল বুঝেছে, তবে একবারও বলেনি তুই চরিত্রহীন। সামান্য কথার জন্য কয়েকদিন ধরে আমি তার সাথে কথা বলছি না, তার মানে এই নয় তুই যা তা ব্যবহার করবি।
বলে সীমাও চলে গেল। সীমান্ত একা টেবিলে বসে আছে। খাবার তার গলা দিয়ে নামছে না। বালিশে মুখ গুজে কেঁদে চলেছে তিয়াশা। তারপর থেকে খাওয়া দাওয়া ঠিকমতো করেনি। সীমা আগ বাড়িয়ে কথা বলতে আসলে নীরবে এড়িয়ে যায়। শুয়ে বসে তার দিন কাটছিল। মাথার উপর ঘূর্ণন সিলিং ফ্যানের দিকে নিষ্পলক তাকিয়ে আছে সীমান্ত। মুখে তার হাসি নেই, পাশে নেই তিয়াশা। তিয়াশা শুয়ে থাকা জায়গাটা হাতাতে হাতাতে অশ্রু পানি গড়িয়ে পড়ল। তার একটা ভুলের জন্য স্ত্রী সন্তান এই পৃথিবীতে নেই। রক্তশূন্যতার অভাব ভুগে মারা গেছে মা ও মেয়ে। দরজাটা খোলা শব্দ পেল সীমান্ত। তাকিয়ে দেখল সীমা ব্যাগপত্র নিয়ে দাঁড়িয়ে আছে। দ্রুত চোখ মুছে বলে, এইসব ব্যাগপত্র নিয়ে কোথায় যাচ্ছিস?
ভাবির মুখে শুনেছিলাম তুই পরকিয়া করিস, আমি বিশ্বাস করিনি, এখন অবিশ্বাস করে থাকতে পারলাম না। আমি হোস্টেলে ফিরে যাচ্ছি।
তিয়াশা চলে গেল, তুইও চলে যাবি?
ভাবি চলে যায়নি, তুমি চলে যেতে বাধ্য করেছ। সন্তান হয়নি বলে অপমান তো কম করলে না, হওয়ার পর মেয়ে সন্তান দেখে অবহেলা কম করনি। বউ সন্তান রেখে অন্য নারীর সাথে পরকিয়া করতে তোমার বাধিনি। নিজের যত্ন ঠিকমতো নেয়নি ভাবি, খাবারও ঠিকমতো খায়নি, শুধু কেঁদে কেঁদে বালিশ ভিজিয়েছে। ছোট বাচ্চার কী দোষ ছিল?
সীমান্ত মাথা নিচু করে আছে। সীমার বলা প্রতিটা কথাই সত্য। তিয়াশার মৃত্যুর পেছনে সীমান্ত দায়ী। সীমা পুনরায় বলল,
নতুন নারীকে নিয়ে আবার জীবন শুরু করবে, সেই জীবনে যাতে আমার কোনো আঁচড় না লাগতে পারে, তাই হোস্টেলে চলে যাচ্ছি। ভালো থেকো।
সীমা ব্যাগপত্র নিয়ে চলে গেল। সীমার গমন পথের দিকে তাকিয়ে আছে সীমান্ত। বোনকে আটকানোর সাহস তার নেই। হারিয়ে যাওয়ার পূর্বে কদর করতে শিখতে হয়।